সম্মানিত দিনই ভাবুন আরো দু একটা এখানে জরুরি কথা অন্তত ধীরে কাছলা তাদায় কোন রাতে অন্তত সময় নির্ধারণ করে দিচ্ছি রাসুল সালসালাম যেভাবে বলেছেন আয়েশার জি আল্লাহ আনহা বলেন কানবীয় সরাইসলম ইসল্লি মিনাল্লই লে আইয়া প্রোগ্রামিন সলা তিলে সয়ে আল্লাহর নবী এশা সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত সময়ে এগারো রাকাত সালাত আদায় করতেন ইশলাম ফি কুল্লি রাকাতায় নে প্রত্যেক দুই রাকাতে সালাম ফিরতেন ওয়াইল তিরবেওয়াহ হাদদিন মাত্র এক রাকাত বিতর পড়তেন তবে অন্য হাদিসে এসেছে তিন রেখাত ভিতরে পড়তেন তবে অন্ন হাদিসে এসেছে তেরো রেকাত আদায় করতেন তখন পাঁচ রেখাত বেতির ভিতরে একটা না তিন রেখাত একটানা পাঁচ রেখাত একটানা মধ্যে কোনো আত্মাহত নেই একটা না তবে সলাত রাতের বার দাঁড়াবে গিয়ে আট রেখাত তো এসার পর নেন দু রেখাত ভিতরে নেন এক রেখাত

স্ত্রীকে জায়গা দে ও জামিয়ান দুই রাকাত সালাত আদায় করবে দুই জন মিলে মানে একাই দুই রাকাত সালাত আদায় করবেন কত ভাবিনা জাকিরুনান জাকরাত ওদের তালিকা হয়ে যাবে যারা খুব দামি মানুষ তাদের তালিকায় পৃথিবীর যারা নবী রাসূল সহদাসিদ্দিক ওদের একটা তালিকা আছে বিশাল তালিকা রাতে কেউ যদি দুই দুই করতে পারে অল্প সময়ে তাহলে এর নামটা ওই তালিকায় আসবে দুই সময় কখন থেকে নে কখন পর্যন্ত এসার পর থেকে ফজর পর্যন্ত সবচেয়ে ভালো কখন তিন ভাগের দুভাগ পার হওয়ার পরে

সুমা দাওস্ত জিবা এই দোয়া পড়ার পরে যে দোয়া করবে সেটাই কবুল হবে যেই দোয়া করবে সেটাই কবুল হবে যা বলবে সেটা আল্লাহ মেনে নেবেন লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লাহু আল্লাহ ছাড়া কোনো মাাবুদ নাই তার কোনো শরীক নাই তিনি একক লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়ালা কুল্লাই শাইইন কাদির রাজাত তার প্রশংসা তার সর্বময় ক্ষমতার অধিকারী তিনি

সল্লাহু সাল্লাম ঘুম থেকে উঠে এটা পড়তেন জীবনটা এমনি চলে গেল হ্যাঁ ঘুমো আপনি পড়ছেন আল্লাহ মা দীশ ওয়া তোমার নামে মারা যাচ্ছি তোমার নামে জীবিত হব এইটাই মনে থাকে না কত ছেঁচড়া ম্যাছেড়া করে দিনটা পার করছেন গল্প গুজার মাধ্যমে গালি গোলার্জের মাধ্যমে এটাই মনে থাকে না আল্লাহ রসুল রজু করার পরে ডান কাতে শুয়ে যেতেন তারপর বলতেন আল্লাহ রাকা আসলাম তো আল্লাহ আসলাম দলা কাল্লাহ্ আসলাম তো অজা তোয়াঝি এলাইকা ফৌস্তো আমরি এলাইকা অলযা তোজাহারি এলাইকা রগবতরা হরদান এলাইকা লাম আল জলামান জাবিন কাইল্লা এলাইকা আমান তো বেকে তবে কাল সালতা অ নাবিয়া কাল্লা জার সালতা এই দুআপে আল্লাহ রসুল ঘুমাতেন ডান কাতে আপনাকে এমনি মনে হচ্ছে নাকি রাসুল সাল্লাহ ইসলাম রাত্রে ঘুমানোর পূর্বে সুরা মুলক পড়তেন সুরা মোল্ক তিরিশায়দের মুলক নাম শুনেছেন শ্রমণ পড়তেন কবরের শাস্তি হবে না চারটা কারণে এক রাতে মুলক সুরা পড়ে যে তার শাস্তি হবে না কবরে দুই জুমার দিন মারা গেলে কবরে শাস্তি হবে না তিন পেট ব্যথায় মারা গেলে কবরে শাস্তি হবে না চার শহীদ হয়ে গেলে কবরে শাস্তি হবে না চারটের সিরিয়ালে এক নাম্বারটা সহজ বাকিগুলো কঠিন এক প্রতি রাতে ঘুমানোর সময় সুরা মূল পড়লে কবরে শাস্তি হবে না মনে থাকবে না মনে হয় জুমার দিন মারা গেলে শাস্তি শাস্তি হবে হবে না না তিন মারা গেলে চার শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না বারাকাল্লা ঝাঝা কাল্লা যারা মনে থাকবে না তারা খালি বলবেন কি গো কি চারটে কি কি তো চারটে মনে না থাক সেটা চিন্তা করতে হবে না একটা থাকলে হলে সেটা কি সুরামল যেটা সহজ যেটা পারা যাবে যেটা আয়াতের ভিতরে আছে বাকিগুলো অনেকখানি আয়াতের বাহিরে ইচ্ছা করলো সবটা হয়ে উঠবে না আর এক নাম্বারটা সহজ আছে জীবন বাজি রেখে চেষ্টা করেন পড়ার জীবন বাজি রেখে কত ঝামেলা ছেলের মেয়ের দেশের জনগণের রাষ্ট্রের নিজের মানে ঝামেলা মারামারি হইচই দাঙ্গা মা খাওয়া নাতি নাতনি পোতা পুতিন একবার কত জেলে খালি পড়তে বসেছেন আর নাতি লাভ দেখ কলের উপরে উঠে গেছে কোরআন মাসিদের উপরে উঠে গেছেন তখন ওকে সামলাতে সামলাতে বন্ধ করে দিয়ে শুয়ে গেলেন রাত পার কত ঝামেলা নিবেন আপনি তার নাম হচ্ছে আফজাল মোজাহেদ আত্মার বিরুদ্ধে জেহাদ করা খুব কঠিন আপনি আমার দিনী ভাই আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ মনে রেখো মানসার রাহু এস্তাজি বল্লাহ ফিস ফির রাখায় কোন মানুষ যদি বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়া চায় আল্লাহ আমি বিপদে পড়েছি আমার দোয়া কবুল করো তাহলে তার জন্য উচিত যখন ভালো অবস্থায় আছে তখন যেন বেশি বেশি দোয়া করে বুঝা গেল না কথা খুব বিপদে পড়েছি তখন যেটা বলছি সেটাই শোনো যেটা বলছি সেটাই শোনো এরকম করতে হলে কি করতে হবে ভালো অবস্থায় দোয়া করতে হবে আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াসালু আহাদুকুম হাজাতাহু কুল্লাহু হাত্তা ইয়াসালু সিসা মাহলি জান কথা তোমাদের প্রত্যেক ব্যক্তি আল্লাহর কাছে যেন সবকিছুই চাই যা প্রয়োজন টাকা পয়সা গাড়ি বাড়ি জমি জায়গা স্ত্রী বউ ছেলে মেয়ে সব আল্লাহর কাছে চায় এবার নিচে নাম তো লাগলেন চাইতে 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 স্যান্ডেলের ফিতে যদি ছিঁড়ে যায় সেটাও যেন আল্লাহকে বলে যে স্যান্ডেল ফিতা ঠিক করে দাও এই কথা কিন্তু আল্লাহ স্যান্ডেল স্যান্ডেলের ফিতা বলে বলেননি এইটা বলে বলেছেন যে কম থেকে কম সই থেকে সই সূচ থেকে সূচ দা থেকে দা কুড়াল থেকে কুড়াল আগুন থেকে আগুন ম্যাচ থেকে ম্যাচ যেটার একেবারেই কম দাম সেটাও কার কাছে চাইতে হবে ম্যাচটা কিনতে বেড়ে হয়েছেন তখন বলতে হবে আল্লাহ ম্যাচটার একটা ব্যবস্থা করে দিও দোকানে যেন থাকে সামান্য যদি দেখেন তো দোকানও নাই দোকান বন্ধ দেখছেন বাড়ি তো নাই এখন আর এটা পারবেন না করতে চাইলেন কিন্তু সামলাতে পারবেন না অথচ অল্প এই জন্য ওখানে চাইতে হবে এটা সহজ করে দাও আমি না বুঝে আমার জীবনটা পার করে দিলাম আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আবহাওয়ার রাজিয়াহতাম আলহ বলেন রাসূল সোয়াসলাম বলেছেন ইস্তামজি লীলা মাল আমিয়াদুবে ইস্পিনা কাথিয়া তার হেমিন মানুষের দুয়া কবুল হবে তবে তিনটে কারণে হবে না হ্যাঁ ছাড়া এই এদিকে খেয়াল করো গায়ে হাত দিয়ে বসে আছো নাকি তোমরা আর আমি বেশি দেরি করতে চাচ্ছি না আমিও খুব ক্লান্ত কাছাকাছি চলে এসেছি থামো উপস্থিত বৈঠকের মুসলিম বন্ধ থামেন মুখ বন্ধ করেন এদিকে খেয়াল করেন আপনি তিনটা কারণে দোয়া কবুল হবে না এক দোয়া করলে কবুল হবে না বলছেন আল্লাহ চুরি করছি কেউ যেন না দেখে বলছেন আল্লাহ জেনা করছি কেউ যেন না দেখে এরকম দোয়া কবুল হবে না দুই কাতিয়ত রাহিমিন সম্পর্ক ছিন্ন করা দোয়া কবল হবে না শ্বশুর বাড়িতে গেছিলেন টাকা আনবো মনে করে টাকা দেয়নি তখন বউকে বলছেন আল্লাহ যেন তোর বাপের বাড়ি আর কোনোদিন না নিয়ে যায় এটা হলো সম্পর্ক ছিন্ন করার দোয়া সব ঝামেলা বিবাহের সমাতে শ্বশুরের সাথে লাগাই এইসব মানুষগুলোর স্বভাবই খারাপ আপনি কোনোদিন করেছেন না শ্বশুরের বাড়িতে দেওয়ার স্বাদ রাখবার নেওয়ার স্বাদ রাখো কোনোদিন দিন বিবাহ করার পরে তোমার শ্বশুর যা দাইয়া পাঠিয়েছে সব ফেরত দাও তোমাদের এই এলাকা থেকে একদিন একটা লোক গেছে সে উত্তরাধিকার সম্পর্কে অংশ বন্টন সম্পর্কে সে একটা জ্ঞান অর্জন করতে চায় তো আমাকে গিয়ে বলছে আপনাকে আপনার ইন্টারভিউ নিতে এসেছি আমি একটু হেসে উঠলাম ভাই কি ব্যাপার তো কিছু উত্তরাধিকার ওরা সাত সব জিজ্ঞাসা করলো সূত্র জিজ্ঞাসা করার পরে আমাকে বলছে যে আপনার আব্বা মারা গেছেন না বেঁচে আছে মারা গেছে তো আপনার জমি জায়গার খবর কি তখন আমি বললাম যে আমার বাপকে মাটি দিয়ে আসার পরে জমি ভাগ করার পরে খাওয়া দাওয়া করেছি যদি জমি আমি চিনি আমার ছোট ভাই না ও বরিশাল মডেল কলেজের শিক্ষক আর আমি এক একটু টুকটাক করে জমি জায়গা চিনতাম ও আমার ভগ্নিপতির বোনেরা করে ওরা কোনো হিসাবই করি না ভাগ তো বহু দূরের কথা তবে শরিয়ত অনুযায়ী সেদিন ভাগ করে দিয়ে একটা হিসেব দিয়ে আমরা রাতে খাওয়া দাওয়া করেছি আর আপনার বাপ মারা মারা যাওয়া দশ বছর হয়ে গেল আপনি এখনো আপনার বোনকে জমি দেননি ছিলেন থাকছিলেন তখন আপনার বোনও বলছিল যে এগুলো জমি আমাদের আপনিও বলছিলেন যে এগুলো জমি আমাদের এভাবে বলছিলেন না ভাই বোন যখন জমির পাশ দিয়ে হাঁটছিলেন তখন আপনার বোনও বলছিল যে এই জমিগুলো আমাদের আপনিও বলছিলেন এই জমি আমাদের তো আপনার বাপ মারার পরে ওই বোন আর বলবে না নাকি এইরকম হলো কেন এই লোক হলো কুকুর সিরিগালের চেয়ে খারাপ বক্তব্য বলা আছে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ আর তোমাকে বলেছি যে আপনার জমি দিয়ে দেন ফুফুর জমি মেরে খেয়ে আমরা পরগাল হারাত ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য রেখা আসেনি ভাগ্য নিয়ে আসেনি ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য রেখে আসেনি আব্বা ফুফুর জমি নিয়ে পরকাল হারাতে রাজি না আপনি ফুফুকে আজকে দিয়ে দেন কি করে খাবো ভাগ্যে যেটা আছে সেটা করেই খাবো তিন ওলাম তারা না করলে তারা করলে দোয়া কবল হবে না তখন সাহাবিগুন বলছেন মালিস তুই জানো তারা কি জিনিস আগের দুটা বুঝেছি এক পাপের জন্য দোয়া করলো কবুল হবে না দুই সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করলো দোয়া কবুল হবে না তিন তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না তাড়াহুড়া কি জিনিস এটা বুঝতে পারলাম না তখন আল্লাহ রসুল বলছেন বুঝতে পারলে না একুলো দোয়া আর বলে কাদামা জগ কই দোয়া করি কই দোয়া করি দোয়া কবুল হয় না তারপরে অলস হয়ে যায় ফাই দোয়া তারপর দোয়া ছেড়ে দেয় এমন তাড়াহুড়া দুই মাস ছ মাস চেয়েছে হয়নি তখন বলছে আর হবে না রাসুল সাল্লাম সলাতে শেষ দায় গেছিলেন তখন আবু জাহানের পক্ষ থেকে রাসুল ওপরে উঠের ভি চাপিয়ে দেওয়া হয়েছিল ফাতেমা রাজি আল্লাহ দড়িয়ে এসে ভরিটা উঠিয়ে সরিয়ে দিলেন আল্লাহ রাসুল উঠে বদ্ধ করলেন আল্লাহ ওদবা সাইবা খালিব মুঘিরা ওমাই এদেরকে তুমি ধ্বংস করো আল্লাহ রসুল বদ করলেন এই বদ কবুল হলো বারো বছর পরে রাসুলের দোয়া কতদিন পরে কবুল হলো বারো বছর পরে ইসব আলাই হারিয়ে গেলেন ছেলের জন্য দোয়া করতে দোয়া করতে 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 চোখের পানি বের হতে হতে চোখ অন্ধ হয়ে গেল আর দেখতে পায় না পঁচিশ বছর পরে আল্লাহ ছেলে ফেরত দিলেন ছেলেই পাল্টা বললেন আব্বা আম্মা চলে আসতে হবে মিশরে আর ইসরায়েলে থাকতে হবে না এখানে চলে আসতে হবে ফিলিস্তিনে থাকতে হবে না এখানে চলে আসতে হবে দোয়া কবুল হলো পঁচিশ বছর পরে তাড়াহুড়া করবেন না দোয়া আপনি করতেই থাকেন করতেই থাকেন সম্মানিত দিনী ভাই বোন আলোচনার শেষে এসে বলছি অন্তত আজকের জন্য রাসুর সাল্লাল্লাহ ইসলাম বলছেন দা তুমি হে বে জাহিল গায়ে কেউ যদি কারো জন্য দুয়া করে তাহলে এই দোয়া কবুল হবেই কেউ যদি কারো জন্য দোয়া করে তাহলে এই দোয়া কবুল হবেই হবে কবুল হবেই মাজলুমের কবুল হবেই যে জেলে আছে ও মাজলুম এক আপনি আমার জন্য দোয়া করছেন এই দোয়া কবুল হবে কেন আপনার মাথার পাশে একজন ফেরস্তা আছেন যতবার আপনি বলছেন আল্লাহ তুমি আব্দুর আজ সাহেবকে হেফাজতে রাখিও ততবার ফেরেশতা বলছেন আমিন আর বলছেন অলা কাবি তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই আমি আপনার জন্য দোয়া করলাম তখন ফেরেশতা আপনার জন্য দোয়া করলেন আমার জন্য দোয়া করলেন বুঝা বুঝা যান কথা আমি আপনার জন্য দোয়া করলাম তখন ফেরেশতা আমার জন্য দোয়া করছে কিন্তু আমি দল করি যে যার জন্য মনে হয় ওর জন্য করব করবো বিপদে পড়লে ঠিক আছে ঠিক ঠিক এই জন্য আমি অনুরোধ করেছি নিজে উপার্জন করেন হালাল রুজি কে কি করছে এটা দেখতে চায় না সাঁত দিতে হবে না একটা সিগারেটের জন্য সারা সারাদিন এভাবে নেচে বেড়ালেন এটা হলো আর একজনের ব্যাগ বহন করলে সারাদিন আহাল পরিবার বাদ দিয়ে ছেলে মেয়ে বাদ দিয়ে আমি এক মিনিটের জন্য এটা করতে পারবো না করিনি কোনদিন এটা করতে পারবো না রুজি উপার্জন করব ব্যবসা করে কিভাবে ব্যবসা করে পঁচিশ বছর পরে কোটি কোটি টাকার মালিক হব আর এখন শুরু করব কি দিয়ে চকলেট কলা তাহলে কি হবে না ঋণ নিতে হবে না ঋণ নিয়ে ব্যবসা করলে আর জান্নাত হবে না জানা যায় হবে না তো জান্নাত বহুদুরের কথা জান্নাত হবে না জানা যা হবে না সব বাতিল ব্যাংকে চাকরি করে সরকার লোন দিয়েছে বাড়ি একটা বানিয়েছে কত যে খুশি বউ খুশি বেটা খুশি প্রস্তুত একটুকু বুঝলো না যে আর জানা যায় বাতিল জানা যায় হবে জীবনের লোন নিয়ে কিছু করিয়েন না বাড়ি বাড়ি জমি জায়গা কিছু করিয়েন না ব্যবসা বাণিজ্য অল্প পয়সা দিয়ে ব্যবসা করেন দিন রাত দুয়া করেন ব্যবসা করে উসমান রাদিয়াল্লাহু তাআলার মতো ধনী হবো ইনশাআল্লাহ নিজের উপকার করব জাতির উপকার করব এই চেষ্টা করেন আর দিনরাত আল্লাহর কাছে প্রার্থনা করেন সম্মানিত دینی ভাইগণ আমি আপনাদেরকে বিশেষ প্রার্থনার উপরে সংক্ষিপ্ত আলোচনা করে পরকালমুখী হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি চলে আমি দোয়া পড়ি